দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন সুনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল লোকসভা নির্বাচনের নেক্সট চ্যাপ্টার, আফম ইকবাল। যেমনটা মনে হয়েছিল যে সাধারণ নির্বাচনের পর দেশে রাজনৈতিক উত্তেজনা প্রশমিত হয়ে যাবে, তেমনটা হয়নি। বরং দেখা যাচ্ছে নির্বাচনী উত্তাপ ক্রমশই বাড়ছে। লোকসভা নির্বাচনের পরের অধ্যায় উপনির্বাচন। উপনির্বাচনের ফলাফল আসতেই শুরু হয়েছে আসন্ন বিধানসভা নির্বাচনের গুটি সাজানোর পালা। সকল রাজনৈতিক দলই নিজেদের মতো করে ছক তৈরি করতে শুরু করে দিয়েছেন। সম্প্রতি যে সাতটি রাজ্যের তেরো বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে তার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। কেন্দ্রে ক্ষমতাসীন দল বিজেপির পক্ষে এই ফলাফল হয়েছে হতাশাজনক। তেরোটি আসনের মাত্র দুটিতে বিজয়ী হয়েছে বিজেপি, যা দলের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে দশটি আসনই গিয়েছে বিরোধী দলীয় ইন্ডিয়া জোটের পক্ষে। একটি আসনে বিজয়ী হয়েছেন এক নির্দলীয় সদস্য। লোকসভা নির্বাচনে মর্যাদাপূর্ণ অযোধ্যা আসনে হারের পর এবার আরেক ধর্মীয় স্থল বদ্রীনাথ বিধানসভা আসনও বিজেপির হাতছাড়া হয়ে গিয়েছে। স্পষ্টতই সমাগত উত্তরপ্রদেশের উপনির্বাচন নিয়ে বিজেপি কুশলীদের মধ্যে উদ্যোগের রেখা গভীরতর হচ্ছে। উত্তরপ্রদেশের কথা যখনই উচ্চারিত হয়, জনমনে ভেসে ওঠে যোগীজির বুলডোজার জাস্টিসের কথা, যা এই মুহূর্তেও অব্যাহত রয়েছে। রাজধানী লখনৌয়ের বহু বসতি বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। বুলডোজার এখন আবরারনগর হয়ে পন্তনগর পর্যন্ত পৌঁছার কথা। এই বুলডোজার জাস্টিসের বিরুদ্ধে সুশীল সমাজ এবং সকল রাজনৈতিক দল লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। রাজ্যে মব লিঞ্চিংয়ের ঘটনাও ধারাবাহিকভাবে ঘটে চলেছে। কিভাবে এবং কার প্রশ্রয়ে উগ্র ভিড় এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটানোর হিম্মত দেখাতে পারে, তাও আজকের দিনের এক ওপেন সিক্রেট। মুসলিম নেতৃত্বের প্রতীক হিসেবে আজম খানের উপর নিপীড়ন ও বুলডোজারের ধ্বংসলীলা অব্যাহত রয়েছে। অথচ হাতরাসের ঘটনার বুলডোজার নীরব নিশ্চুপ থাকা কোনো আশ্চর্যজনক ঘটনা বলে কারো মনে হয় না, কেননা ওখানকার সংশ্লিষ্টরা রাজনৈতিক ক্ষমতার পাশে থাকা বলেই বিবেচিত। যে ব্যক্তির দায়িত্বজ্ঞানহীন কর্মসূচির ফলে শতাধিক মানুষের মৃত্যু হয়েছিল, তার নাম পর্যন্ত এফআইআরে উল্লেখ নেই। অর্থাৎ স্পষ্টতই সাম্প্রদায়িক মেরুকরণ এবং জাতপাতের কারসাজি ছাড়া বিজেপির সামনে আর কোনো পন্থাই যেন বেঁচে নেই। প্রশ্ন হচ্ছে, মব লিঞ্চিংয়ের মাধ্যমে উত্তরপ্রদেশে বিজেপি কি তার হারানো জমি ফিরে পাবে? শামলির থানা ভবন থানা এলাকায় কথিত মব লিঞ্চিংয়ের ফলে ফিরোজের মৃত্যু হয়েছে। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় রিপোর্ট করার অপরাধে দুই মুসলিম সাংবাদিক জাকির আলী ত্যাগী এবং ওয়াসিম আকরাম ত্যাগী সহ তিন সাংবাদিকের বিরুদ্ধে নতুন ফৌজদারি আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছে। এর আগে আঠারো জুন দিনমজুর মোহাম্মদ ফরিদকে আলিগড়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। কংগ্রেস দলের কথাই যদি বলা যায়, দল জগজীবন রামের জন্ম দিয়ে অজুহাতে দলিত বসতিতে পংক্তিভুক্ত ইত্যাদি আয়োজন শুরু করেছে। দলের চোখ দলীয় ভোট ব্যাংকের দিকে, কারণ আজ এই দলের নিজস্ব কোনো সামাজিক ভিত্তি নেই। রাহুল গান্ধী হাতরাস এবং আলিগড়ে হাতরাস অঘটনের শিকার ক্ষতিগ্রস্তদের সাথে দেখা করতে গিয়েছেন, প্রশাসনকে তাদের ব্যর্থতার জন্য গালমন্দ করেছেন, কিন্তু তিনি হাতরাসের সেই অভিশপ্ত বাবার বিরুদ্ধে কোনো বিবৃতি দেওয়া থেকে বিরত থাকেন। সমাজবাদী পার্টির হাবভাব দেখে মনে হচ্ছে দল লোকসভা নির্বাচনের সফল ফর্মুলা আবার প্রয়োগ করতে চেষ্টা অব্যাহত রেখেছে। পিডিএ পরিকল্পনার মাধ্যমে দলিত এবং পিছিয়ে পড়া মুসলমানদের একত্রিত করার তারা প্রচেষ্টা করছে। কংগ্রেস ও এসপি উভয় দলই জানে যে তারা একসঙ্গে থাকলে মুসলিম, দলিত, অনগ্রসর শ্রেণীর ভোট তাদের পক্ষে বাড়বে। সুতরাং পিছিয়ে পড়া সম্প্রদায়ের ভোট একত্রিত করতে উভয় দলই একই প্ল্যাটফর্মে অবস্থান করা অপরিহার্য এবং স্বাভাবিক প্রয়োজনে পরিণত হয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশের আরেক রাজনৈতিক শক্তি বিএসপিও নতুন করে পুনরুজ্জীবিত লাভের প্রস্তুতি নিচ্ছে বলে মনে হচ্ছে। লোকসভা নির্বাচনের দলের হয়ে যাওয়া ভুলের সংশোধনের জন্য নতুন পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে, যার অন্যতম নিদর্শন মায়াবতী ফের তার ভাতিজা আকাশ আনন্দকে নিজের উত্তরসূরি হিসেবে ঘোষণা করেছেন। একসময় বিজেপি তীব্র সমালোচনার মুখে পদ এবং উত্তরাধিকার থেকে আকাশকে বঞ্চিত করেছিলেন। হাতরাসের ঘটনায় কেবল মায়াবতী সংশ্লিষ্ট বাবার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি উত্থাপন করেছেন, কেননা তিনি অনুভব করতে পেরেছেন যে বিজেপি এবং অন্যান্য দলগুলি বাবাকে মোহর বানিয়ে তার ভোট ব্যাংকে ছেদ বসাতে চাইছে। এদিকে ক্ষমতাসীন বিজেপি এবং এনডিএর অভ্যন্তরে সবকিছু ঠিকঠাক চলছে না। বিজেপি বিধায়করাই আগামী নির্বাচনে দলের পরাজয়ের ভবিষ্যৎবাণী করছেন। কিছু প্রভাবশালী বিধায়ক আবার সরকারের নজিরবিহীন দুর্নীতি নিয়ে ক্ষুব্ধ হয়েছেন। লোকসভা নির্বাচনে রাজ্যে অপ্রত্যাশিত কিন্তু শোচনীয় পরাজয়ের পর দলের অভ্যন্তরীণ কুন্দল তীব্র হয়ে দেখা দিয়েছে। এই কথা স্পষ্ট যে নির্বাচনে ব্র্যান্ড মোদি এবং ব্র্যান্ড যোগী উভয়ের পরাজয় হয়েছে। কেউই নিজের দায় এড়াতে পারেন না। কিন্তু ড্যামেজ কন্ট্রোলের নামে দলগত দ্বন্দ্ব নিরসনের লক্ষ্যে যোগীকে পাশ কাটিয়ে মোদি শাহ কি কোনো পিছিয়ে পড়া শ্রেণীর নেতাকে মুখ্যমন্ত্রী পদে বসাতে পারেন? সমাগত সময়ে তা হবে লক্ষণীয় বিষয়। তবে এখানেও একটি সংকট রয়েছে। বিজেপিতে পিছিয়ে পড়া শ্রেণীর তেমন কোনো প্রভাবশালী নেতা নেই। যোগীর জায়গায় প্রতিস্থাপনের জন্য তুলে ধরা হবে কাকে, সেই প্রশ্ন রয়েই যায়। তাছাড়া আরএসএসের আশীর্বাদ যোগীর মাথায় হামেশা রয়েছে। এই পরিস্থিতিতে তিনি কি সংগঠনের প্রভাব খাটিয়ে নিজের অস্তিত্ব রক্ষা করতে পারবেন? এমনকি সমাগত সময়ে আরও শক্তিশালী হয়ে উঠতে সক্ষম হবেন, সেটাও এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন। এত গেল বিজেপি দলের অভ্যন্তরের কথা, যার ফলে দলের অবস্থা নিম্নগতি হতে শুরু করেছে। পাশাপাশি এনডিএ জোট সঙ্গীদের নিয়েও সংকট বাড়ছে। সাধারণ নির্বাচনে পরাজয়ের দায় চাপানো হচ্ছে একে অপরের উপরে। এরই মধ্যে সম্প্রতি নিট প্রশ্নপত্র ফাঁস মামলায় গ্রেফতার করা হয়েছে ওম প্রকাশ রাজভার এবং নিষাদ পার্টির এক বিধায়ককে। কেন্দ্রীয় মন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল সংরক্ষণ ইত্যাদি ইস্যুতে যোগী সরকারকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। এই পরিস্থিতিতে সমাগত সময়ে ইউপির দশটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ও তিনটি রাজ্যের বিধানসভা নির্বাচনে প্রত্যাশিত সাফল্য না পেলে জোটের আভ্যন্তরীণ লড়াই তীব্রতর হওয়ার আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে জাতিগত জনগণনার মতো দাবিগুলো তীব্র হয়ে উঠলে উত্তরপ্রদেশে রাজনৈতিক সামাজিক মেরুকরণ তীব্রতর হবে, যার পরিণতিতে এনডিএতে বিভাজনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। মোদি যোগী জুটির শাসনামলে উত্তরপ্রদেশে উৎপাদন শক্তি কীভাবে হ্রাস পাচ্ছে তা একটি উদাহরণ থেকে সহজেই অনুমান করা যেতে পারে। Ministry of Statistics and Programme Implementation এর প্রকাশিত এক তথ্য অনুসারে দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার বাইশ তেইশ সাল পর্যন্ত সাত বছরে কর্মচারীর সংখ্যা কমেছে ষোলো দশমিক চার পাঁচ লাখ, যেখানে মহারাষ্ট্র, গুজরাট, এমনকি পিছিয়ে পড়া বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশও তাদের অবস্থান উন্নতি করতে এবং এগিয়ে যেতে সফল হয়েছে। কিন্তু মোদিজির পদাঙ্ক অনুসরণ করে যোগীজির নেতৃত্বে উত্তরপ্রদেশে পিছিয়ে চলেছে, যেখানে সাত বছরে শিল্প ইউনিট এবং শ্রমিকদের সংখ্যা বৃদ্ধি পাওয়া উচিত ছিল, তার বিপরীতে প্রদেশে বিগত সাত বছরে শিল্প ইউনিট উননব্বই দশমিক নয় নয় লাখ থেকে কমে দাঁড়িয়েছে উননব্বই দশমিক নয় চারে। এইসব শিল্প ইউনিটে শ্রমিক কর্মচারীর সংখ্যাও এক দশমিক ছয় পাঁচ কোটি থেকে কমে বর্তমানে কর্মরত রয়েছেন এক দশমিক পাঁচ সাত কোটি শ্রমজীবী। তাই খুব স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, যখন উৎপাদন শক্তির এমন ধ্বংসযজ্ঞ চলছে এবং প্রদেশটি সর্বাত্মক অর্থনৈতিক ধ্বংসযজ্ঞের পরীক্ষাগারে পরিণত হয়ে উঠেছে, দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর উপরে বুলডোজার নিপীড়িত চলছে, বুলডোজার নিপীড়নও চলছে, তখন কি বিরোধীরা এমন কোনো অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক ব্যবস্থা বা কর্মসূচি নিয়ে আসতে সক্ষম হবে যার মাধ্যমে সাধারণ মানুষের সামাজিক আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে? বিরোধীরা কি পারবে সকল শ্রেণীর যুবকদের কর্মসংস্থানের প্রশ্নে সুনির্দিষ্ট আশ্বাস তুলে ধরতে? মনে রাখতে হবে যে সামাজিক পরিচয় ও ভোট ব্যাংকের রাজনীতির দিন শেষ হয়ে আসছে। সম্প্রতি এই রাজনীতির একজন বিশিষ্ট খেলোয়াড় ওম প্রকাশ রাজভর নিজেই স্বীকার করেছেন যে নেতারা এখন নিজ নিজ প্রভাব খাটিয়ে স্বগোত্রীয় মানুষের ভোট হস্তান্তরের ক্ষমতা হারিয়ে ফেলছেন। পরিশেষে এই কথা বলাই যায় যে সমাগত দিনগুলোতে উত্তরপ্রদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ভর করছে বিরোধীদের সর্বাত্মক এবং সুষ্ঠু অর্থনৈতিক ও সামাজিক নীতি নির্ধারণের উপরে।